এ দাঁড়া বেটা, তুই আমার কাছে ডাব পাড়িয়ে নিয়ে ব্যস্ত, আজকে তুই এই ডাব ডাবের টাকা না দিয়ে তুই এই জায়গাতে যাইতে পারবি না, আর নাই তোর এই জায়গায় পুচকে থবো।
এটা দেখছো তোর ডাব পাড়তে যাই আমার হাতের অবস্থা কি হয়েছে? পারলে তুই আমার পঞ্চাশের টাকা দে, ওষুধ কিনবে খাই।
বেটা তুই আমার কাছে ডাব পাড়িয়ে নিয়ে ব্যস্ত, এখন আবার উল্টো বেলে আমার ধারে এবার তুই টাকা চাও। বেটা তুই আমার তিন দিনের ভিতর তুই টাকা দিবি, আর নাই তোরে ওই জায়গায় পুচকে থবো, যে জায়গা পাবো সেই জায়গা তোর পুচকে থবো, তোর খবর আছে।
আচ্ছা দেবন দেবন দেবন।
বেটা তুই এত বড় জুতা তোর বাপের জুতা লই ঘরো নাকি?
এটা তোর বাপের জুতো মনে হয় আমার। হুম, এটা আমার জুতা।
তেমন তাই জুতাটা এত বড় কে?
এবারটা মূর্খ বলদ, হেলে গিয়ে মানুষে কয় যে তোর মধ্যে কোনো শিক্ষার আলো নাই। এই যে বড় জুতাটা দেখে কিনছি, এইটা আমার আস্তে আস্তে বড় হবে না, পাও পাও বড় হইলে কি ছোট জুতা পায়ে লাগবে? হেলে কি বড় জুতা কিনছি।
কিন্তু তুই বুঝলাম, তুই জুতাটা পায় না পরে তুই ক্যাট বগলে লইছো কেন?
আরে মূর্খের পরিচয় তো আবার দিলি তুই। জুতা যদি এখন পাই দি তাহলে পাও বড় হতে আমার কি জুতো আমার থাকবে?
আইসে আমার বুদ্ধিমান শালা ব্যাককেল, জুতা আবার দোকান কেনছে, আবার পায়ে হয়ে গেছে বড়, আবার পায়ে লাগেও না। আর তুই আমার ইঁদুরে খাওয়ার ডাব নিছো, আর ভালো যদি ডাব হইতো তাহলে আমি কি তোর সারকে দেওয়ার কি পাত্র?
গাছে উঠিয়ে তো আটটা বাংলাম, কিন্তু ডাবের ভিতরে তো কিছু পাইলাম না। সালামন গায়ে খাইয়াও আবার গাছে উঠে থুয়ে আইছে।
এবার একটা আমরাও বেচতে পারলাম না, সবগুলান সব চোরে খাইয়া লাই। এবার দেখতেই হবে যে আমরা গুলান কেটে পায়ের কে লই যায়, পলাই থাকতে হবে। যাই।
রেল লাইনে বডি দেবো মাথা দেবো না, রেল লাইনে বডি দেবো মাথা দেবো না, তবু বইয়ের কথায় আমি আর উঠতে বসতে পারবো না। রেল লাইনে বডি দেবো মাথা দেবো না। তো বউর লগে তো ঝগড়া হলাম, কিছু খাইতেও দিল না। এই যাইয়া বড় ভাইয়ের গাছের দা কয়টা আমরা খাইয়াই।
এতক্ষণ তো বইয়ে রয়েছি, কোনো তো চোর টোর তো দেখি না। উম কি একটা পচা যেন একটা গন্ধ হয়। উম হালা করে কি দুপুর বেলা দিয়ে আগদে বইছে বাগানে আবার। উম চোর তো ধরতে বইছি, কিন্তু কোনো তো চোর টোর তো দেখি না।
চোর চোর।
হ্যাঁ কই চোর?
কই চোর? চোর কই?
কই চোর?
এই যে চোর, আমার কাছে পঞ্চাশ কেজি আমরা খাইয়া লাইছো তুই।
একটা আমরা খাইলাম, এই তো পঞ্চাশ কেজি হয়ে গেল।
তুই আমার কাছে পঞ্চাশ কেজি আমরা খাইয়া লাইছো, তুই টাকা দিবি তারপর তুই যাবি।
না তোর আমরা তুই খা।
হুম, আমি আমরা মহিলাই দৌড়ে কেন? হুম, চোর চোর চোর।
আমি একটা আমরা খাইতে গেছি, এই দে কয় পঞ্চাশ কেজি আমরা খাইছি। নে তোর আমরা তুই খা, আমি বউর গালি খাই।